কুরবানির ঈদের সবচেয়ে বড় আকর্ষণ গরু। প্রতি বছর কুরবানির সময় ঘনিয়ে এলে পশুর হাটগুলো লাখ লাখ গরুতে সয়লাব হয়ে যায়। অগণিত এ গরুর মধ্যে থেকে সবচেয়ে বড় এবং দামি গরুগুলোই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আমাদের আজকের ভিডিওতে আমরা এবারের কুরবানির সবচেয়ে বড় এমন পাঁচটি গরুর তথ্যই তুলে ধরব। নাম্বার এক, ফরিদপুরের রাজবাহাদুর। রাজবাহাদুর গরুটি পালন করেছেন ফরিদপুর জেলার নাহিয়ান এগ্রোর তানভীর ভাই। কুরবানি ঈদের জন্য তানভীর ভাই দুটি বড় গরু পালন করেন। তিনি বলেন, রাজবাহাদুর হচ্ছে একটি শাহিওয়াল জাতের গরু। তানভীর ভাই প্রতি বছর কুরবানি উপলক্ষে ছোট বড় গরু পালন করেন। রাজবাহাদুরের বয়স চার বছর হবে বলে জানায় তানভীর ভাই। তানভীর ভাই সাধারণত কাঁচা ঘাস এবং দানাদার খাবার খাইয়ে গরুটি পালন করেন। গরুটির ওজন সাতশো পঞ্চাশ কেজি প্লাস হবে বলে আশা করেন তানভীর ভাই। এবারের কুরবানি উপলক্ষে তানভীর ভাই শখ করে এই গরু পালন করেন। বিক্রির উদ্দেশ্যে তানভীর ভাই গরুটির দাম চাচ্ছেন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নাম্বার দুই, গোপালগঞ্জের বাহাদুর। বাহাদুরকে পালন করেছেন গোপালগঞ্জ জেলার কাইম ভাই। কাইম ভাই ব্যবসার পাশাপাশি গরু পালন করেন। তিনি দীর্ঘ পাঁচ বছর যাবৎ গরু পালন করে আসছেন। তিনি বাহাদুরকে তিন বছর ধরে লালন পালন করে আসছেন। কাইম ভাই বলেন, এটি একটি শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস। শখ করে কাইম ভাই গরুটির নাম রাখেন বাহাদুর। গরুটিকে কাইম ভাই কাঁচা ঘাস, ভুসি এবং দানাদার খাবার খাইয়ে পালন করেছেন। গরুটির ওজন এক হাজার কেজি প্লাস হবে বলে আশা করেন। বিক্রির উদ্দেশ্যে কাইম ভাই গরুটির দাম চাচ্ছে নয় লক্ষ টাকা। তিনি বলেন, কারো যদি নেয়ার ইচ্ছা থাকে তাহলে সরাসরি বাসায় এসে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। নাম্বার তিন, গোপালগঞ্জের বুলেট। বুলেট গরুটি পালন করেছেন গোপালগঞ্জ জেলার নাইম ভাই। নাইম ভাই প্রতি বছর এই বড় গরু পালন করেন। শখ করে নাইম ভাই গরুটির নাম রাখেন বুলেট। নাইম ভাই বলেন, এটি একটি শাহিওয়াল জাতের গরু। নাইম ভাই বলেন, এটি একটি ছয় দাঁতের গরু। তিনি বলেন, গরুটির ওজন সাতশো পঞ্চাশ কেজি হবে। নাইম ভাই গরুটিকে গমের ভুসি, নেপিয়ার ঘাস খাইয়ে পালন করেছেন। নাইম ভাই কম্পিউটার দোকানের পাশাপাশি বড় গরু পালন করেন। বিক্রির উদ্দেশ্যে নাইম ভাই গরুটির দাম চাচ্ছেন নয় লক্ষ টাকা এবং তিনি আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন বলে জানান। নাম্বার চার, টাঙ্গাইলের ডলার। ডলার গরুটি পালন করেছেন টাঙ্গাইল জেলার সুমন ভাই। এবারের কুরবানি উপলক্ষে সুমন ভাই তার খামারে অনেক ছোট বড় গরু পালন করেছেন। দোকানের পাশাপাশি সুমন ভাই গরু পালন করেন। সুমন ভাই বলেন, ডলার হচ্ছে একটি শাহিওয়াল জাতের গরু। গরুটির ওজন আটশো কেজি হয়েছে বলে জানায় সুমন ভাই। শখ করে এই গরুটির নাম দিয়েছেন ডলার। তিনি এবারের কুরবানি উপলক্ষে বড় গরু হিসেবে পালন করেছে বলে জানায়। তিনি প্রতি বছর বড় গরু পালন করেন। এবছরের জন্য ডলারকে পালন করেছেন। বিক্রির উদ্দেশ্যে সুমন ভাই গরুটির দাম চাচ্ছেন সাত লক্ষ টাকা।
নাম্বার পাঁচ, নারায়ণগঞ্জের বাহাদুর। বাহাদুরকে পালন করেছেন নারায়ণগঞ্জ জেলার মুবারক ভাই। মুবারক ভাই বলেন, এটি একটি ফ্লেকভি জাতের গরু। তিনি কুরবানি উপলক্ষে বৃষ্টির মতো বড় গরু পালন করেছেন এবং সবগুলো বিক্রি করে দিয়েছেন, বাকি রয়ে গেছে বাহাদুর। মুবারক ভাই গরুটিকে কাঁচা ঘাস, দানাদার খাবার ও ভুট্টা খাইয়ে পালন করে আসছেন। গরুটির ওজন এক হাজার কেজি হবে বলে জানায় মুবারক ভাই। বিক্রির উদ্দেশ্যে মুবারক ভাই গরুটির দাম চাচ্ছেন দশ লক্ষ টাকা। বন্ধুরা, উল্লেখিত গরুর মধ্যে কোন গরুটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান।